আমি সাংবাদিক মদনলাল, বালার মধ্যে লাগাই বেজাল, বেজাল লাগা নিয়ে আমার কাম, মদনলাল আমার নাম।
আপনি এই যে মুসলমান করে কয় টাকা নেন?
আমার বিজয় 500 টাকা।
আপনার আমি 2000 টাকা দিব, আপনি আপনার নিজের টাকা এটা দেখান।
এই মিয়া, মাসের মুসলমানি করে নিজে নাকি নিজে মুসলমানি করুন না।
ও চাচা, ও চাচি,
এন্দুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়নার মার ঘুম নাই, ধরা ফেলে জামিন নাই, যেখানে খাই সেখানে খাই, এক কাইট করতে পারবো না।
আরে ভাই তোর এর মধ্যে বেজাল আছে, এর দইরালা ও চাচা ঠিক কথা বলছুন।
গেন্দারা বড় হইলো, মুসলমানি করা লাগে, দাঁড়িয়ে খবর দিলাম, গেন্দারা ফের কই গেল?
ওই গান্দা কই গেলি? গেন্দা, আরে গান্দারা গেল কই? ওই গান্দা কই গেলি? আরে গান্দা তুই রুমে রসকে লাগে তো মুসলমান দায় হইছে আস না কে?
না না, আমি কাটতাম না, কাইতে দিলে চলবো।
কেন তোর আজকে ও তো আমারও করাইছে। আরে ভালো করে মুসলমান করাইবো দা, তাকে নাম করা দা, এটা আজকে লাগে আর তোর বাইরেও করাইছে, পরে করাইবো সমস্যা নাই। ও চাচা এদিকে আইউন, গেন্দা তো ধরাই যাচ্ছে।
আরে ডরাই তো না, আইতাছি।
আরে গেন্দা তুমি ডরাইতে সহজ বেটা, ডরাইস না। আমি আমার ভয়েসটাই মুসলমানি করে কাটাই দিলাম, কমসে কম 20টা মুসলমানি করেছি, 30টা লোক মরছে বেটা। তোর বাইরেও মুসলমানি করেছি, তোর বাপ বাঁচছে। চাচা কি হইতেছে নিগোলা? আরে বাইস্তা ডরাসকে ভুল করে মুখটা হাসা তো বাইরে পড়ছে। আরে স্ট্যান্ড ডরানি কিচ্ছুই নাই।
আমি কাটতাম না, কাটতে দিলে চলবো।
আরে গেন্দা কাটলে জ্বলতো না, ওটা আমাকে রাইছে, বিয়া করাবে কিনা তু।
তুই কাটাম।
এখান তোমার নানির বাড়ি কই?
আমি বাড়ি শেরপুর।
কি দেখাইছ?
উঠকি ইসা মাছের।
কিউট কি? কিউট কি রে?
ইসা মাছ।
এই ইংলিশ না জাপান থেকে আনছি বুঝছো? এটার নাম হলো দে 250 টাকা এটা। হ্যাঁ,
আমি সাংবাদিক মদনলাল, বালার মধ্যে লাগাই বেজাল, বেজাল লাগা নিয়ে আমার কাম, মদনলাল আমার নাম।
দর্শক, আমরা জানতে পেরেছি এখানে একটি দায় একটি ছোট বাচ্চাকে মুসলমানি করাবে, আমরা তার ইন্টারভিউ নেব। চলেন আপনারা সবাই আমাদের সাথেই থাকেন। দর্শক আমার সাথেই থাকেন, অনেক কিছু দেখতে পারবেন। হ্যালো দর্শক, এই যে একজন দাই একজন বাচ্চাকে মুসলমানি করাচ্ছে, এখন আমরা তার ইন্টারভিউ নেব। দর্শক আপনারা আমার সাথেই থাকেন, অনেক কিছু দেখতে পারবেন। এই যে দাই, আপনি যে ওনাকে মুসলমানি করাতেছেন, আপনার কি লাইসেন্স আছে? আপনি কি কাটতে পারেন? আপনি এই যে মুসলমানি করে কয় টাকা নেন?
আমার বিজয় 500 টাকা।
আপনার আমি 2000 টাকা দিব, আপনি আপনার নিজের টাকা এটা দেখান।
আসলে এটা বেচারিস্তা, নিজেকে নিজে কেউ করুন যা।
দর্শক, উনি খালি অন্য টাকা নাই, নিজের টাকা না বলছি উনাকে আমি 2000 টাকা দিব, তাও উনি ওনার টাকা কাটবেন না। তার মানে ওনার মধ্যে নিশ্চিত কোনো ঝামেলা আছে। কাকা কি বলেন, ওনাকে দিয়ে মুসলমানি করাবেন? ওনার মধ্যে নিশ্চিত ঝামেলা আছে।
এই মিয়া মানুষের মুসলমানি করে, নিজে লাগে নিজে মুসলমানি করুন যা।
আপনি নিজেরটা নিজে কাটাইবেন না, তাই মানে আপনার মধ্যে ভেজাল আছে।
মেন খাইতাম করে মুসলমানি করাতাম না মিয়া। ওই মিয়া না করতে আইছিলাম কেন মুসলমান হইলো না?
আমি কইতে আছি মানে আমি হইলাম একজন সাংবাদিক, আপনি কারা দিয়ে মুসলমানি করে আসছেন? যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যা পরে বিরাট মুসিবতে পড়বেন, এনে তো এগুলো বুঝুন না। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি বিরাট বড় ঝুঁকিপূর্ণ বিপদ থেকে একজন মানুষকে আমি উদ্ধার করলাম। এখন আমরা নেক্সট মিশনে চলে যাব, আমার সাথেই থাকেন।
হাসাই তো কোন দুর্ঘটনা ঘটে গেছিন, আবার ভবিষ্যতে অন্ধকার হয়ে গেত গা, আবার ও তার মুসলমান করা লাগে না।
দর্শক, আমরা এখন একজন কৃষক ভাইয়ের ইন্টারভিউ নেব। আমরা সামনে দেখতে পাচ্ছি একজন কৃষক ভাই, সে তার কৃষি কাজ করছে। চলেন আপনারা আমার সাথেই থাকেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন কৃষক চাচা তার কৃষি কাজ করতেছে। এখন আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। চাচা, আপনি এখানে কি করতেছেন?
পাইস্তা আমি খেরের বেলাটা তো বেচে আলাম, খের ঠিক করতাছি।
ও চাচা, তাহলে আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
ছোট মোটো পাড়া তো 500 1000 হইলে বেচে আলাম।
ও চাচা, তাহলে আপনাকে আমি 5000 টাকা দিব, আপনি এই খের দিয়ে খাই দেখাইবেন।
হয়ে বাইস্তা, খের কি মানুষে খা, খের খা গরু এ, তুমি কি পাগলা পাগলা হইছ? খের কি মানুষে খা?
দর্শক, আপনারা দেখতে পারলেন এই চাচা উনার খের উনি খাচ্ছেন না, তার মানে এই খেরের মধ্যে নিশ্চিত কোনো ঝামেলা আছে, উনার কাছ থেকে কেউ খের কিনবেন না। দর্শক চলেন আমরা এখন অন্য কোনায় যাব।
পাগলা টাগলা কইতে আইছি, পাগলা কয় আমার খের খাইবা, খের কি মানুষে খা, খের খা গরু এ। পাগলা মনটাই খারাপ করে দিছি, খের ফেলাই বেচতাম না।
ও চাচা, ও চাচি, এন্দুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়নার মার ঘুম নাই, ধরা ফেলে যাবিন নাই, যেখানে খাই সেখানে খাই, এক কাইট মরতে পারবো না। ও চাচা, ও চাচি, এন্দুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি।
আহারে, ক্ষেত্রে ইন্দুরে খায়া বিনাশ বানাইছে, খেতটার মধ্যে কত টাকা খরচ করলাম, ইন্দুরে যদি এবার অনুষ্ঠান করে কি রে চলবো?
ও চাচা, লাগবো নি এন্দুর মারার বিষ, ফসল তো সব খাই আছে।
আরে বাইস্তা খাড়া খাড়া, আমি তো ইন্দুর মারার বেশি খুঁজতাছি, কামের লাগিয়া বাজারে যাইবার হয় না। খাড়া একটা দুয়ে লই। আল্লাহ কি চাপটাই পড়ছে কামের। আরে বাইস্তা খাড়াও, আইতাছি।
ও চাচা খারইছি, আইনা আইউন।
হ্যালো দর্শক, আমরা এখন চলে যাবো একজন ফেরিওয়ালার কাছে। একজন ফেরিওয়ালা ঘুরে ঘুরে এনজোমার ওষুধ বিক্রি করছে, এখন আমরা তার কাছে চলে যাব। আমার সাথেই থাকেন আপনারা।
বাইস্তা ওষুধটা দাও তো দেখি কিরম, ওষুধের দাম কত? ওষুধ কাজ করবো তো খেত।
চাচা ওষুধ কাজ করবে মানে ধরাইবো।
এই চাচা দাঁড়ান দাঁড়ান, কি এর ওষুধ কিনতেছেন?
ইন্দুর মারা বিষ কিনতাছি।
কি এর তোমার বিষ কিনতেছেন? সঠিক মতো ঠিকঠাক মতো কাজ করবে না করবে এটা আপনি জানেন?
না তো বাইস্তা।
এই ভাই, আপনি কি এর ওষুধ বেচতেছেন?
ভাই এন্দুর মারা বিষ ব্যস্ত আছি ভাই।
এন্দুর মারা বিষ বেচতেছেন, এটার দাম কত?
ভাই এটার দাম 100 টাকা।
100 টাকা? আপনাকে আমি 500 টাকা দিব। এটা ঠিকঠাক মতো কাজ করে নাকি আপনি খায়া দেখাই দেবো?
আরে ভাই কি কয় এ চাচা, এ ভাই কি কয়, এ ওষুধ খাইমু মানে? এ ওষুধ খাইলে আমি বাঁচমু, মরে যাইমু না।
আইনে এই ওষুধ খাইতেছেন না, তার মানে এই ওষুধ ঝামেলা আছে। চাচা এর ওষুধ কিনবেন না, এর ওষুধ নিচে ঝামেলা আছে। দর্শক আপনারা কি বলেন, এই ওষুধ ঝামেলা আছে না?
এ বাইস্তা, তোমার তো আমার চিনা চিনা লাগতেছে। খেয়ার বেচার সময় তুমি আয়ের আমার লগে গ্যাঞ্জাম করছো, মেলা গ্যাঞ্জাম করলা। বাইস্তা, তোমার মাথায় তো বিরাট ভেজাল আছে, তুমি গরুর খের আমারে খাইবার কইছ, তুমি অনা ইন্দুর মারা বিষরে খাইবার কইতাছ, তোমার মাথায় তো বিরাট ভেজাল আছে। আরে বাইস্তা, তোর এর মধ্যে ভেজাল আছে, এর দইরালা।
ও চাচা ঠিক আছে ওষুধ।
আজকের মতন তোরে সাইরা দিলাম, একদিন যদি আয়স পাড়া মাইরা খেটটা মাঝে তোর কুইতা ধয়াম।